এখানে শুরু, এখানে শেষ।
নমস্কার, কেমন আছেন সবাই? আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে মঙ্গলবার, কালকে বুধবার, কালকে মা আর বাবা আসছে। সামনেই তো তিশানের জন্মদিন।
আসো তো আমার কাছে।
তো জন্মদিন উপলক্ষে ঠিক নয়, মানে এমনিই আসবে ভেবেছিল বাবা, ওদেরকে দেখে না অনেক দিন, তো সামনে যখন ওর প্রথম জন্মদিন তো সেই সময়েই আসা। ঘরগুলো তো খুবই এলোমেলো, সব গোছাতে হবে, তাই আর আজকে বেশি কিছু রান্না করব না, খালি মাংসই করব। এই যে দুটো ভাগে, একটা লঙ্কা ছাড়া তিনিশার আর আরেকটা তিনিশার বাবার লঙ্কা দেয়া। যে আমি এখন রান্না করছি আর তিশান এরকম করছে, আমি এরকম করেই রান্না করি সব সময়।
আচ্ছা, তুমি কি রান্না করতে চাও? রান্না করতে চাও তুমি? তা তুমি রান্না করো,
আর আমার কালকের একটু তরকারি আছে, ওটা দিয়ে হয়ে যাবে।
সেটাই বরং ভালো। ঠিক আছে? কি রান্না করবে?
তো বেশি কিছু রান্না আরও আজকে করব না, কেন ঘরটাও তো গোছাতে হবে।
মাংস? মাংস করো তাহলে।
তিনিশা এখন স্কুলে গেছে, সৌমিত্র অফিসে, আমি আর তিশান বাড়িতে রয়েছি।
করো। তুমি যদি ওখানটায় দাঁড়িয়ে থাকো, আমি তাহলে কেমন করে রান্না করবো পাপা?
ও আজকে এখনও ঘুমায়নি, জেনারেলি ঘুমিয়ে পড়ে, এখনও এরকম দুষ্টু নন করছে।
হাসছো আবার?
এই যে দেখুন, ও এরকম আমার পায়ের কাছে সব সময় থাকে, ভয় লাগে, গ্যাস তো সামনেই, উল্টে টুলটে গেলে যতটা পারি সাবধানে করি। এবার ঘুমিয়ে পড়লেই করি ম্যাক্সিমাম, কিন্তু সব সময় তো ওর ঘুমটাও ঠিক থাকে না, ওই জন্য এরকম সময়ও হয় আর কি। সব থেকে ইজি ওয়েতে মাংস রান্না, সব কিছু মাখিয়ে বসিয়ে দিচ্ছি। আর একটুখানি প্রথমে পেঁয়াজটা ভেজে ওগুলো দিয়ে দেবো মাখানোটা। তিনিশা একদমই ঝাল খেতে পারে না, অল্প ঝাল দিয়েও দেখেছি যে অভ্যাসটা যেন হয়, কিন্তু দেখছি অভ্যাস করাতে গেলে না ওর আর খাওয়াই হচ্ছে না, সেই জন্য আলাদাই করছি ওরটা। এই যে আলু কেটে নিয়েছি, আলুটা ফার্স্টে ভেজে নেব, পেঁয়াজটা কুচিয়ে পেঁয়াজটাও ভেজে নেব, তারপর মাখানো যেমন মশলাগুলো হয় আর কি, আদা রসুন একটু জিরে সর্ষের তেল সব দিয়ে মাখিয়ে রেখেছি, ওটা বসিয়ে দেব ব্যাস। এরপরে যাব তিনিশাকে আনতেই। যে দেখুন ও পায়ের কাছে সব এগুলো বার করে, টিফিন বক্স টক্স। আমি একটু কেটে টেটে নিচ্ছি এগুলো। তিশা নেই, জাস্ট ঘুমালো ওদিকে, আমাকে এবার স্নানেও যেতে হবে। এই যে ঘুমিয়ে পড়েছে ও, না ঘুমালে এরকম পাশে একটা গাড়ি বা কিছু দিয়ে রাখি আমি স্নানে গেলে, যাতে উঠে অন্তত পড়ে না যায়, ও যদি ওটা নিয়ে খেলে আর কি, তার জন্য। মাংস প্রায় হয়ে এসেছে, এটা ঝাল দেওয়া আর ওই পাশেরটা হচ্ছে ঝাল ছাড়া।
এই যে দেখুন কি অবস্থা ঘরটার। আসলে আমাদের এই ওয়ারড্রপগুলোতে না তালা চাবির সিস্টেম নেই, তো সেই জন্য তিশান নাগাল পেয়ে যায়, সব খুলে জামা কাপড় বার করে ফেলে সব। ঠিক আছে, গোছাতে হবে।
উঠে পড়ো, দিদি ভাইকে আনতে যাব না? দিদি ভাইকে চলো বাবা, ওঠো সোনা বাবা, দিদি ভাইকে আনতে যাব। হ্যাঁ তো চলো, ওলে বাবা লে, আছো আছো, চলো দিদি ভাইকে নিয়ে এসে। ও হা হা হা।
এবার তিনিশাকে আনতে যাব। মাংসটা আরেকটু ফুটলে হতো, কিন্তু দেরি হয়ে যাচ্ছে। এখন গ্যাস অফ করে দিয়ে চলে যাই, এসে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। চলুন যাই, তিনিশাকে না নিয়ে আসি। কালকে তো মা বাবা আসবে, আমার ভীষণ আনন্দ জানেন। তিনিশার তো খুবই আনন্দ, তিশান তো কিছু বোঝে না, ওর কোনো ওরকম ব্যাপার নেই, কিন্তু তিনিশার দিদো দাদান আসবে বলে ভীষণ খুশি ও। কখন আসবে, কেন আসছে না, এখন থেকেই ও বলা শুরু করেছে। এই দেখুন এখানে কি সুন্দর আলপনা দেয় বাড়িগুলোর সামনে, রোজ দেয় জানেন। কেউ আবার শুধু চক দিয়েও দেয়, কেউ আবার এরকম রঙিনও দেয়। ওরা না এটা খুব অসপিসিয়াস মানে আর কি, এই আলপনা দেওয়াটা, মানে ওয়েলকামিং করাটা আর কি এটা দিয়ে। আর এই যে দেখুন রাক্ষসের মূর্তি, এটা প্রায় সব বাড়িতেই সাউথ ইন্ডিয়ায় কিন্তু আছে। এইটার মানে হচ্ছে যে কোনো নেগেটিভ এনার্জি যেন ঘরে না ঢোকে। এ হচ্ছে আপনার বাড়িকে গার্জিয়ান হিসেবে প্রোটেক্ট করছে, কোনো ইভিল I, negative energy যেন না পড়ে। চলে এসেছি, চলুন তিনিশার স্কুলের কাছে। ওর স্কুলের ঠিক উল্টো দিকেই এত সুন্দর এই ফুলের গাছটা, পুরো ভর্তি ফুল হয়ে আছে গাছটাতে। আপনারা নিশ্চয়ই ব্যাকগ্রাউন্ডে তিশানের আওয়াজও শুনতে পাচ্ছেন। আমি যখনই ভয়েস ওভার দিই ও পাশ থেকে এরকম কথা বলতে থাকে।
টিফিন খেয়েছো মা? টিফিন? মা কেন গো
তিনিশা এতদিন দিন গুনেছে আর আজকে থেকে ঘন্টা হিসাব করছে, বোঝে না কিছু যে আর কতক্ষণ বাদে দিদো দাদান আসবে।
খাওনি? ইচ্ছে করছিল না? ইচ্ছে করছিল না? আচ্ছা ঠিক আছে।
ঘরটা গিয়ে তো আবার গোছাতে হবে। মা বাবা আসলে কোনো ব্যাপার নেই, কিছুই ভাববে না, তাও নিজেরও তো কেমন লাগে বলুন। আমরা ঘরে ঢুকে যদি বেশ ঘরটা সুন্দর থাকে ভালোই তো লাগে। চলুন চলে এসেছি বাড়িতে, এখন গিয়ে ওদেরকে খাওয়াবো, তারপরে যা বাকি কাজ করার করব। আমিও কিন্তু তিনিশার সাথে ঘন্টাই গুনছি, ও তো ছোট তাই ওর এক্সপ্রেশনটা বেশি। এই এই যে তিনিশার খাবার নিয়ে নিয়েছি।
তিনিশার খাওয়া হয়ে গেছে, তিশানেরও। তিশান আলু গাজর এসব সেদ্ধ দিয়ে খেয়েছে। এখন বেল এখন এই দুপুর দুটো মতো বাজে, তিনিশা লিখতে বসেছে। ও মাঝে মাঝে এই টাইমটাতে একটু বইটই নিয়ে বসে, তারপর ওর খেলা শুরু হয়ে যায়। আর এই বাকি কালকেরও হয়ে যাবে মাংস, ওটা না তুলে রাখলাম। এখন এই সন্ধ্যাবেলায় ঘরটা এবার গোছাবো। সেই সকাল থেকে বলে যাচ্ছি গোছাবো গোছাবো, আলটিমেটলি গোছাতে পারিনি, এবার গোছাবোই। মা এর আগের বার যখন এসেছিল মা এই ঘরটাতেই ছিল, তারপর চলে যাওয়ার পর এই ঘরটা আর সেরকমভাবে কিছু গোছানো হয়নি। আমরা তো আরেকটা ঘরে থাকি, এখন আবার আসছে বলে এই ঘরটা যাই হোক আবার একটু প্রাণ ফিরে পাবে যেন, এতদিন জিনিসপত্রই রাখা ছিল শুধু।
এগুলো গোছাচ্ছ কেন গো?
দিদু দাদা আসবে বলে আমি গোছাচ্ছি।
ওরা বলেছে তোমাকে গোছাতে?
না, এমনি আসবে তো, তাহলে কোথায় শোবে?
তাহলে ও, তাহলে কি এই ঘরে শুতে পারবে?
হ্যাঁ, তো দিদু দাদানের এই ঘর,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আর আমাদের কোনটা ঘর?
ওটা
আচ্ছা আচ্ছা, ধরো দিদু দাদানও এলো, পিমা পিসু ঠাম্মি ওরাও এলো, এতজন আসলে আমরা কোথায় শোবো সবাই?
এইখানে।
এতজন তো এই খাটটায় হবে না মা।
তাহলে অন্য ফ্ল্যাটে যাবে।
চলুন মোটামুটি একটু গোছানো হলো, এবার রাতের খাওয়া দাওয়ার আয়োজন, ওদেরকে খাওয়াতে হবে। তিনিশা তো দুপুরেই পড়াশোনা করেছে। আর এই যে দেখুন ভাইয়ের জন্মদিনের জন্য ওদের এক্সাইটমেন্ট, কুহু ক্রিশ ওদেরকে তো আপনারা চেনেনই, আর সিদ্ধু আমাদের নিচে থাকে ফ্ল্যাটে, ওরা সবাই নিমন্ত্রণের লিস্ট করছে কাকে কাকে বলা হবে। আমি তো আসলে এখানে কাউকে সেরকম একটা চিনি না, কুহুরা যেহেতু আগের থেকে থাকে ওরাই চেনে, ওরা আবার ঝগড়াঝাটিও করছে। খুব আনন্দ, ওদের আনন্দ দেখেই ভাল লাগছে। আর যাকে কেন্দ্র করে এত কিছু তার কোনো হুঁশ নেই, সে ঘুরে ফিরে বেড়াচ্ছে। আজ তাহলে এটুকুই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।